সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি জিয়াবাগ একটি এলাকাতে, বৈকাল রোডে, জিয়াবাগ হয়ে বৈকাল রোডে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এলাকাতে। আমি এলাকার ভেতরে অবস্থান করছি। এলাকার ভেতরে আপনারা এই যে জমিটা আমার ঠিক ওই যে হাতের বাম পাশে সোজা, এই যে দেখতে পাচ্ছেন সোজা হাতের বাম পাশে এখানে 5 কাঠার একটা জমি আছে। কাগজপত্র খুবই ভালো, আপডেট করা 5 কাঠার একটা জমি। এই যে এটাই হলো 5 কাঠা জমি, স্কোয়ার, একদম ফুললি স্কোয়ার। অনেকে মনে করেন যে স্কোয়ারে অনেকে লম্বাটাকে স্কোয়ার বলে, আমি বলবো এটা একদম ফুললি একটা স্কোয়ার জমি, 5 কাঠার একটা জমি, জিয়াবাগ বৈকাল রোডে। এই জমিটি আপনারা যারা নাকি 5 কাঠার জমি নেওয়ার বাজেট আছে এবং যেহেতু একদম মেন রোডের সাথে, মেন রোডের থেকে জাস্ট কয়েকটা প্লট পরেই, এটার বাজেটটাও একটু বেশি হবে। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো যাদের বাজেট ভালো এবং মেন রোডের সাথে জমি চাচ্ছেন, মেন রোডের পাশাপাশি জমি চাচ্ছেন, পাশে কয়েকটা প্লট জাস্ট ডিস্টেন্স, এরকম যদি জমি চান তাহলে এই ভিডিওটি কন্টিনিউ করুন। আশা করছি এই ভিডিওতে আপনার মনের মতো যে প্রপার্টিটা আপনারা খুঁজতেছেন হয়তো এটা পেয়েও যেতে পারেন। তো আমি আছি জিয়াবাগ বৈকাল রোডে এবং আপনাদের সাথে এই ভিডিও জুড়ে আছি সালিহিন লাবলু। আশা করছি এই পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং সঙ্গে থাকবেন। আসছি একটা ইন্ট্রোর পর, ইন্ট্রোর পরে আবার ফিরে আসব। আসসালামু আলাইকুম, আপনাদের আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আমি আছি এখন, এটা হলো ময়নারটেক দিয়েও আসতে পারবেন, জিয়াবাগ দিয়েও আসতে পারেন। আপনারা এরকম একটা ছোট কালভার্ট পেয়ে যাবেন। আমি আজকে আপনাদেরকে এই রাস্তা ধরে, এই যে দেখতে পাচ্ছেন কালভার্টটা, এই কালভার্টটা মূলত ভিতরের দিকে থেকেই আমি দেখাচ্ছি। আমি আসলে একটু ভিতর থেকে দেখাচ্ছি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে, যাতে নাকি আপনারা এরিয়াটাও বুঝতে পারেন কোন এরিয়ায় নিয়ে যাচ্ছি আপনাদেরকে, কেমন এরিয়াতে নিয়ে যাচ্ছি, তাহলে আপনাদের জন্য একটু সুবিধা হবে। এই জন্যই আমি একটু পুরো এলাকাটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আজকে আপনাদেরকে 5 কাঠার একটা জমি দেখাবো চমৎকার একটি লোকেশনে, এবং যারা নাকি ইনস্ট্যান্ট বাড়ি করতে চান তাদের জন্য এই জমিটি সুইটেবল হবে। এই জমিটি মূলত ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এলাকার মধ্যে পড়েছে এবং খুবই ভালো একটি এলাকা, কারণ এই রোডের পাশে 100 ফিটের একটি ড্যাবও আছে, 100 ফিটের একটি ড্যাব আছে, অর্থাৎ বড় একটা রোড হওয়ার সম্ভাবনা আছে। এই যে সামনে যে রোডটা দেখছেন, এই রোডটাই মূলত 100 ফিটের একটি ড্যাব আছে রাজউকের পরিকল্পনা অনুযায়ী। এই রোড ধরেই আমি আপনাদেরকে আজকে একটা জাস্ট এই রোড থেকে কয়েকটা প্লট পরেই আমি আপনাদেরকে 5 কাঠার একটা জমি দেখাবো।
আমি এখন আছি বর্তমানে বৈকাল রোড থেকে একটু সামনে। আপনারা আসলে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে আরও ভালো ভালো করে দেখাবো, কারণ আপনারা অনেকেই আছেন যারা ভিডিও দেখে বুঝতে পারেন না, প্রবাসে থাকেন, আপনারা অনেকেই বুঝতে পারেন না যে কোন জায়গায় কি ইত্যাদি। আমি আপনাদেরকে বলবো আপনারা ভিডিওটা একটু না টেনে দেখেন এবং আপনারা ফিজিক্যালি আমাদের কাছে লোক পাঠাবেন। লোক পাঠালে হয় কি, মানে চোখের দেখা আর ভিডিওতে দেখা দুইটার মধ্যে একটু পার্থক্য থাকে। এই যে এই রোডটা হলো বৈকাল রোড বলে। এই বৈকাল রোড ধরেই আমি আজকে আপনাদেরকে জমিটার দিকে নিয়ে যাব, আপনাদেরকে একদম লাইভলি দেখাবো, একদম না টেনে দেখাবো। আর আমি আসছি এই যে রোডটায় ভেতর থেকে আসছি, এই কারণেই আসছি ভেতর থেকে আপনাদেরকে পুরো এরিয়াটা একটু ঘুরে দেখানোর জন্য, ভিতরের অবস্থানটা দেখানোর জন্য। ভিতরে এখন বর্তমানে সবগুলোই 20 ফিটের রোড হয়ে গেছে, একদম 20 ফিট, 100% 20 ফিট রোড। আর এই যে এটা হলো বৈকাল রোড, জিয়াবাগ হয়ে বৈকাল রোড। আমি আবারও বলছি, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বৈকাল রোড। এই রোডটি হয়ে আপনারা ঠিক এই জায়গার দিকে আসতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে যে জমিটির দিকে নিয়ে যাচ্ছি সেটা হলো 5 কাঠা। আর 5 কাঠা এই জমিটি আপনারা যারা নাকি ইনস্ট্যান্ট বাড়ি করতে চাচ্ছেন, উঁচু জমি চাচ্ছেন এবং নির্ভেজাল, আমি আপনাদেরকে এই ব্যাপারে একটা কনফার্মেশন দিতে পারি। এই জমিটির কাগজ আপডেট আছে, সব কিছুই আপডেট করা আছে। জাস্ট খাজনা হয়তোবা 1 বছর বা 2 বছরের গ্যাপ থাকতে পারে, বাকি সব কাগজপত্র ওকে আছে। আপনারা আপনাদের নিজস্ব ভেন্ডার বা লয়ার দ্বারা দেখায় নেবেন, তাতে আমাদের কোনো সমস্যা নাই। তবে আমরা এই কাগজটা সম্পর্কে আপনাদেরকে খুব স্ট্রংলি বলতে পারি, এইটার কাগজপত্র ভালো আছে। তারপরও আপনারা অবশ্যই দেখে নেবেন, আপনারা আপনাদের মতো করে দেখে নেবেন। আর আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঠিক যে জমিটি, ঠিক জমিটির দিকে। আর আমি আছি বৈকাল রোডে। এই যে বৈকাল রোড ধরে আমি আপনাদেরকে পুরো এরিয়াটা আবার ঘুরে ঘুরে দেখাই। এই হলো পুরো এরিয়াটা, আপনারা একটু এক নজর দেখে নিন। আর এই যে সামনে এরকম একটা বিল্ডিংও পেয়ে যাবেন, দেখতে পাবেন, এরকম একটা বিল্ডিং দেখতে পাবেন। এবং এই রোড ধরে আমি কতটুকু যাচ্ছি, কিভাবে যাচ্ছি সব কিছু আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা একটু খেয়াল করবেন। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার একটি এরিয়া। এখানে আশেপাশে ফ্যাক্টরি, মসজিদ, মাদ্রাসা, সব ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন, নাগরিক সকল সুযোগ সুবিধা। আর এই রোড ধরে একটু সামনে দিয়ে যদি যান আপনারা কিন্তু হেলাল মার্কেট হয়ে আজিমপুর বা মাজার হয়ে আজিমপুর দিকে চলে যেতে পারবেন। আমি মূলত এই যে এখন বামের দিকে একটু মোচড় দিব। বামের দিকে যদি মোচড় দেই তাহলে এই যে দেখতে পারবেন মেন রোড থেকে যেই মোচড়টা দিলাম, এখান থেকে জাস্ট কয়েকটা প্লট পরেই জমিটির অবস্থান, জাস্ট কয়েকটা প্লট পরেই এই জমিটির অবস্থান। এই যে আমি অলরেডি জমিটির দিকে চলে এসেছি। এই যে এই যে সামনে এই জমিটাই হলো আমাদের আজকের কাঙ্ক্ষিত 5 কাঠার জমি। এই 5 কাঠার এই জমিটি আপনারা যারা মানে ফিজিক্যালি এসে দেখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর এটার দাম সম্পর্কে আমি আপনাদেরকে বলবো, একটু পরেই বলছি। তার আগে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে একদম ক্লিয়ারলি 12 ফিটের রাস্তা আছে, একদম ক্লিয়ার 12 ফিটের রাস্তা আছে এবং জমিটি ডিমার্কেশন করা আছে, 5 কাঠাটা ডিমার্কেশন করা আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর জমিটি কিন্তু ফুললি স্কোয়ার, ফুললি স্কোয়ার। আসলে আমি আপনাদেরকে যেটা বলি, অনেকেই মনে করতে পারেন যে আসলে আমরা মানে একটু বাড়াই বলি, না, এখানে আপনারা ফিজিক্যালি আসলে দেখতে পারবেন জমিটি ফুললি স্কোয়ার এবং জমিতে আপনারা একদম মনের মতো একটা জমি আপনারা পাবেন যারা স্কোয়ার জমি খুঁজছেন। এবং এখানে 5 কাঠার মধ্যে চমৎকারভাবে আপনারা রাজউকের প্ল্যান করে বাড়ি করতে পারবেন। এই যে আমি পুরো এরিয়াটা আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে। আর এই জমিটির পাশে যে প্লটটা দেখতে পাচ্ছেন, এই যে পাশের প্লটটা, এই প্লটটা অলরেডি একটা সবাই মিলে কিনে এটাকে ডেভেলপ করার জন্য নিয়েছে। সুতরাং বুঝতেই পারছেন এখানে আগামীতে এটাও বিল্ডিং বহুতল ভবন হয়ে যাবে, তখন এই জায়গার ডিমান্ডটা কিন্তু আসলে অ্যাভেলেবেল, এরকম দাম থাকবে না। তো যাই হোক, আমি এখন দামের প্রসঙ্গটা আসি। এই জমিটির মূল্য 24 লক্ষ টাকা প্রতি কাঠা, 24 লক্ষ টাকা প্রতি কাঠা দাম, আস্কিং প্রাইস। যদি কিছু কম বেশি করতে পারেন মালিকের সঙ্গে বসে, আমরা আপনাদেরকে এই বিষয়ে হেল্প করব। তবে মালিকের প্রাইস 24 লাখ টাকা প্রতি কাঠা এবং 12 ফিটের রোড, ওই যে এখান থেকে ওই পর্যন্ত এটার শেষ সীমানা। এবং এই পেছনে কিন্তু আরও বাড়িঘরগুলো আছে, পেছনে বাড়িঘর দেখতে পাবেন। চমৎকার একটি লোকেশন এবং রাস্তা 12 ফিট শাখা রাস্তা। আর এই যে জমিটি, এই যে দেখেন এখান থেকে শুরু আর ওই যে ওই পর্যন্ত, এই যে পুরো জমিটা স্কোয়ার একটা জমি, মুখটাও বড় আছে, সব কিছু মিলিয়ে অসাধারণ, অসাধারণ। সত্যিকার অর্থেই আপনাদের ভালো লাগবে এই জমিটি। তবে বাজেট যাদের 24 লাখ টাকা করে কাঠা, 5 কাঠা জমি আছে এখানে, আপনারাই শুধু যোগাযোগ করবেন। আর আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে এই বিষয়ে যথেষ্ট হেল্প করব। আর আমাদেরকে সরাসরি কল করবেন যারা ইন্টারেস্ট, যদি পেপারস চান আমরা দিতে পারবো আপনাদেরকে, কোনো সমস্যা নাই। আর এই যে পাশের যেই প্রপার্টিটা দেখতে পাচ্ছেন, এটা সবাই মিলে কিনেছে, এটাও ডেভেলপ করবে সামনে। এই যে এখানে সবার নাম দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন সবার নাম দেওয়া আছে। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।